আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হলো যে আপনারা একটা প্রশ্ন প্রায় সময় করে থাকেন যে ডাক্তার সাহেব, আমি তো ইঞ্জেকশন অনেকগুলো দিয়েছি আপনার কথায়, কিংবা অন্য জায়গায় অন্য ডাক্তার আমাকে ইঞ্জেকশন দিতে বলেছে, ইঞ্জেকশন বেশ করে দিয়েছি, পাঁচটা ছয়টা সাতটাও দেওয়া হয়েছে, এর আগে মানে এক বছর আগে আবার তিনবার করে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। ইঞ্জেকশন দেওয়ার পরে আপনি বলছেন যে পরীক্ষা করে যে চোখের পানি তো কমে গেছে, জায়গাটা ড্রাই হয়ে গেছে, কিন্তু আমি দৃষ্টি কেন ভালো হচ্ছে না? চোখে ইঞ্জেকশন দেওয়ার পর অনেক সময় আমরা যেই পরিমাণ আশানুরূপ দৃষ্টি আশা করে থাকি সেই পরিমাণ দৃষ্টি সবসময় আমরা ফেরত পাই না। এটার কারণ অন্যতম একটি কারণ, আমরা যখন চোখের রেটিনাতে পানি জমে যায় তখন আমরা ইঞ্জেকশনটা দেওয়ার পরেও যখন ইঞ্জেকশন পানিটা চলে যায়, দৃষ্টিটা কিছুটা হলেও একটু ঝাপসা কিংবা ব্লারি থাকে অনেক ক্ষেত্রে। কারণ হচ্ছে হলো যখন আমাদের প্রথমে পানিটা আসে, ওই পানির পরিমাণটা যদি অনেক বেশি থাকে, অল্প পরিমাণের জায়গায় অনেক থিকনেসটা অনেক বেশি থাকে, চারশো পাঁচশো কিংবা ছয়শো পানি থাকে থিকনেসটা, ওই ক্ষেত্রে আপনার কোষগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ওই ম্যাকুলার সাথে যে কোষগুলো থাকে, চোখের রেটিনার তো খুব একটা সেন্সিটিভ জায়গা, ওখানে আলো পড়ে ছবিটা তৈরি হয় এবং ছবিটা ব্রেনে চলে যায়, ব্রেনে চলে যায় আমরা তখন দেখতে পারি। এই ইঞ্জেকশন দেওয়ার পর আমাদের পানিটা আস্তে আস্তে চলে যায়, পানিটা আস্তে আস্তে সং মানে অ্যাবজর্ব হয়ে যায় এবং ফার্দার মানে ফার্দার যে পানিটা বের হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে আসে। কিন্তু দৃষ্টিটা একদম আগের মতন স্বচ্ছ হয় না, কারণ হয়েছিল ওই কোষগুলা যে ড্যামেজ হয় সেই ড্যামেজটা কিন্তু ফার্দার আগের মতন কখনই হয় না। এই কোষগুলো হচ্ছিলো একটা সেন্সিটিভ একটা কোষ, যেটা হচ্ছিলো আমাদের রশ্মিগুলা যে আমাদের যে চোখে আলোটা পড়ে ওটাকে একটা লেয়ার থেকে আরেকটা লেয়ার ওরা ট্রান্সমিট করে অন্য লেয়ারে যায়। খুবই একটা কমপ্লিকেটেড একটা পাথওয়ে। এই পাথওয়ের মধ্যে যখন যায়, যখন একটি কোষ ড্যামেজ ড্যামেজ হয়ে যায়, সে কিন্তু ওই জায়গাটায় আর সহজে কাজ করতে পারে না। তখন ওই যে পাথওয়েটা একটা ড্যামেজ হয়ে যাচ্ছে, কিংবা আলোটাকে যারা পাঠাবে অন্য পরের লেয়ারে, সেই জায়গাটার বাধা হয় এবং পরবর্তীতে যে ছবিটা তৈরি হওয়ার কথা সেটা হয় না। অনেক সময় মোবাইল ফোনের টাচ স্ক্রিনটা খেয়াল করে দেখেন, এত সেন্সিটিভ একটা, একবার যদি ব্রেকডাউন হয়ে যায় সে কিন্তু আগের মতন কাজ করে না, তখন এটা সেন্সিটিভিটা কমে যায়। এই ক্ষেত্রে তখন কী হয়, আমাদের টাচ স্ক্রিন যেটা ড্যামেজ হলে চেঞ্জ করা হয়। কিন্তু চেঞ্জ করার যে অপশন আছে দেখে আমরা চেঞ্জ করছি। আপনারা মনে করে দেখেন, যখন মোবাইল ফোন পৃথিবীতে যে টাচ স্ক্রিন মোবাইল প্রথম এসেছিলো, টাচ স্ক্রিন কিন্তু একবার ভেঙে গেলে ওটা কিন্তু আর চেঞ্জ করা যেত না। কেন? তখন ওই নতুন অ্যাক্সেসরিজ যে টাচ স্ক্রিন পাওয়া যেত না, সেই জন্য একটা মোবাইল ফোন ভেঙে গেলে ওটা আর ব্যবহার করাও হতো না। কিন্তু কালে মানে আমাদের উন্নতির কারণে আমাদের বৈজ্ঞানিক এত উন্নতি সাধন করেছে যে আমাদের যে আমাদের একবার টাচ স্ক্রিন ভেঙে গেলে ওটাও চেঞ্জ করা যাচ্ছে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন, ওই টাচ স্ক্রিনও কিন্তু অরিজিনাল স্ক্রিনের মতন সবসময় লংজিভিটি থাকে না। এই কথাটা বলার একটাই অর্থ হচ্ছিল জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে আমাদের চোখের রেটিনাটাও কিন্তু অনেক সেন্সিটিভ এবং এই চোখের সাথে ব্রেনের যে কানেকশনটা, এটা কিন্তু প্রথমে যখন আমাদের চোখে আলোটা পড়ে রেটিনাতে, আমাদের রেটিনার প্রতিটা লেয়ার তৈরি হয়ে করে ভেদ করে যখন ছবিটা তৈরি হয়, তারপর ওখান থেকে নার্ভের মাধ্যমে ব্রেনে চলে যায়।
যখন এই কোষগুলোতে পানি জমে যায়, ও তখন আর ছবি তৈরি করতে পারে না, তখন ও ঝাপসা থাকে। পানিটা যখন চলে যায় বন্যার পানির মতন, বন্যা যখন ঢোকে, বন্যার পানি যখন বাসার মধ্যে অনেক দিন থাকে, বাসার আসবাবপত্র কিন্তু নষ্ট করে দেয়। ওই আসবাবপত্র কিন্তু আগের মতন আপনি সুন্দর একদম অরিজিনাল আসবাবপত্রের মতন কিংবা যেই ড্যামটা হয় ওটা কিন্তু স্বাভাবিক কখনোই হয় না। ঠিক তেমনি আমাদের চোখের কোষগুলোও ঠিক চোখে ইঞ্জেকশন দেওয়ার পরও ওই একই কন্ডিশনে চলে যায় এবং যার কারণে অনেক সময় চোখের দৃষ্টি স্বাভাবিকভাবে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে আসে না। কিন্তু আমাদের মন মেইন আমাদের উদ্দেশ্য থাকে আমাদের চোখের পানিটাকে ড্রাই করে দেওয়া, যেন ওখানে পানি না থাকে, শুষ্ক করে দেওয়া, ম্যাকুলাটাকে শুষ্ক করে দিব যেন ও নিজের কার্যকারিতা সফলভাবে চালাতে পারে। কারণ পানি থাকলে ও তার নিজের কাজকর্মটা সহজভাবে করতে পারে না। এই জন্যই আমাদের এই ইঞ্জেকশন থেরাপি। অনেক সময় আমরা লেজার করি, বাট ইঞ্জেকশনটা বর্তমানে সবচেয়ে বেশি বহুল প্রচলিত একটা চিকিৎসা এবং এটা ওয়ার্ল্ডে এটাই সবচেয়ে বড় ভালো চিকিৎসা। পৃথিবীর যেই দেশে যান এই ইঞ্জেকশনটাই anti V E G F anti V E G F injection, যেটা vascular endothelial growth factor, anti vascular endothelial growth factor, যেটা এন্ডো ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টরকে ইনহিবিট করার কারণে এই রিলিজগুলো পানিটা আসছে না। এটা অনেক ধরনের ইঞ্জেকশন আছে, অ্যাভাস্টিন, লুসেন্টিস, ভিসিক, তারপর আমাদের আরও ইঞ্জেকশন আছে বাংলাদেশে যেটা বিভিক্সা, যেমন আরও আছে ইঞ্জেকশন ভ্যাবাইসমো, তারপর ইঞ্জেকশন আইলিয়া। বিভিন্ন দেশে বিভিন্ন ইঞ্জেকশনগুলো আমাদের দেশেও এটা আছে, আমরা দিয়ে থাকি রোগীদেরকে। কিন্তু মাথায় রাখতে হবে আমাদের ইঞ্জেকশনের চিকিৎসাটা দৃষ্টি বৃদ্ধি কতটুকু পাবে সেটার উপর চিন্তা না করে আমাদের চোখের পানিটাকে থিকনেসটাকে কমানোর জন্য আমাদের মাথায় রাখতে হবে। এই ইঞ্জেকশন দিলে অনেক সময় রক্তক্ষরণ হওয়ার প্রবণতাটা অনেকটা কমে আসে, কারণ এই ইঞ্জেকশনগুলো অনেক সময় ব্লাড ভেসেলগুলো একটু সংকুচিত করে ফার্দার ব্লিডিং হওয়ার টেন্ডেন্সিটাও কমে যায়। এই যে নতুন নতুন নিও ভেসেলসগুলো, যে নতুন নতুন রক্তনালীগুলো যে তৈরি হওয়ার সম্ভাবনাটা ওটাও কমে যায়। এর কারণে পরবর্তীতে আমাদের লেজার করতে সব সুবিধা হয় এবং লেজার করার পর পরবর্তীতে রক্তক্ষরণের যেই সিচুয়েশনটা হতে পারে সেটা আমাদের অনেকটা কমে যায়। সুতরাং আপনারা যদি কখনো চিন্তা করেন ডাক্তার সাহেব যে আমি ইঞ্জেকশন দিচ্ছি ভালো দেখবো না, তারপর তাহলে ইঞ্জেকশন দিয়ে লাভটা কি, তাহলে এই ধারণা করা যাবে না। আপনাদের চোখে ইঞ্জেকশন দিতে হবে চোখের পানিটাকে কমানোর জন্য, যেন চোখের কোষগুলো সচলভাবে কাজ করার তাকে সুযোগ করে দেওয়া হয়। কতটুকুন কাজ করবে এটা ডিপেন্ড করবে সে যখন কাজ করা শুরু করবে। সুতরাং এটা মাথায় রাখবেন। আরেকটি জিনিস আমি বলতে চাই যে অনেক সময় আমাদের রোগীরা বলে যে আমরা ইঞ্জেকশন কতগুলো দিতে হয়, এটা ডিপেন্ড করে আপনার ডায়াবেটিসটা কতটুকু নিয়ন্ত্রণে আছে, আপনার ট্রাইগ্লিসারাইড লেভেল কতটুকু নিয়ন্ত্রণে আছে, আপনার কোলেস্টেরল লেভেল কতটুকু নিয়ন্ত্রণে আছে। এই জিনিসগুলো অনেক কিছু নির্ভর করে আপনার চোখের পানিটাকে কত তাড়াতাড়ি চোখের ভিতর থেকে ড্রাই করে দেওয়া যায় এবং ইঞ্জেকশনের পরিমাণটাও অনেক সময় নিয়ন্ত্রণ করে। কারণ আমরা তিনটা চারটা পাঁচটা ছয়টা ইঞ্জেকশন দেওয়ার পর মেনটেন্যান্স ডোজ দিতে হয়, কিন্তু আপনি যদি ডায়াবেটিসের নিয়ন্ত্রণ রাখেন ফার্দার ইঞ্জেকশনগুলোর পরিমাণটা অনেকটা কমায় কমায় দিতে পারি। আশা করি চোখে ইঞ্জেকশন নিয়ে অনেকে যে কোশ্চেনগুলো কিছুটা হলেও সহজ হয়ে যাবে এই ভিডিও দেখার পরে। সুতরাং আশা করি আপনারা এই ভিডিওগুলি শেয়ার করবেন আর ইউটিউব যে চ্যানেলটি সার্চ করে আমাদের সাবস্ক্রাইব করে রাখেন, সো that আপনি চোখের যে বিভিন্ন রকমের ডিজিজ, রেটিনা রিলেটেড ডিজিজগুলো এই ভিডিও থেকে, এই চ্যানেল থেকে আপনারা খুঁজে পাবেন। ধন্যবাদ সবাইকে।